আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আরেকটি নতুন আমল নিয়ে এবং স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হলাম। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আপনাদেরকে আমি আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো, কোন স্বপ্নটি বিষয়। আজকের স্বপ্নের বিষয়টি হলো গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, যে স্বপ্ন দেখলে আপনি নিজের স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাবে এবং কোনো স্ত্রী লোক দেখলে তার স্বামী ছেড়ে চলে যাবে। এই স্বপ্নটি ইমাম শিরিন রহমাতুল্লাহ আলাইহির কিতাব থেকে নেওয়া। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই স্বপ্ন থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় আশ্রয় গ্রহণ করবেন। কারণ ভালো হোক মন্দ হোক আল্লাহ তাআলার আদেশে এবং তার নির্দেশেই হয়ে থাকেন। তাই আপনার কর্মের উপর ভিত্তি করে আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা দেওয়া হয়। তাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং শুনুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কোন জাতীয় আমলের স্বপ্নর ব্যাখ্যা চান, আপনারা ভিডিওতে কমেন্ট করলে সেই সম্পর্কে স্বপ্নর ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। কোনো পুরুষ যদি স্বপ্ন দেখে সে তার সন্তানকে অনেক পরিমাণ মারধর করছে, এই স্বপ্নটির ব্যাখ্যা হবে আপনার পরিবার অন্য কোনো পুরুষের সঙ্গে চলে যাবে।
হ্যাঁ, এখানে একটা কথা, যদি আপনার নিজের সন্তান দেখেন তাহলে এই স্বপ্নটি আপনার জন্য হবে, কিন্তু আপনি যদি অপর কোনো সন্তানকে দেখেন তাহলে আবার এই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আপনার জন্য না। এবং এই একই স্বপ্ন যদি কোনো বোনেরা দেখেন তাহলে আপনার স্বামীও আপনাকে ছেড়ে চলে যাবে এবং সে পরনারীর দিকে তার দৃষ্টি আছে। এগুলো যাচাই বাছাই করে নেবেন। এবং এই স্বপ্ন থেকে বাঁচার উপায় বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। দিন প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেল থেকে আমরা যেসব ভিডিও আপলোড করে থাকি সেগুলো কিছুদিন পরে এই চ্যানেল থেকে বিভিন্ন আলেম ওলামাগণের ওয়াজের ভিডিও আপলোড করা হবে। দয়া করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।